অলিখিত সাজা স্বরচিত কবিতা। রাজামশাই ভেবেচিন্তে পিটিয়ে দেন ঢোল, লেখাপড়া শিখে মানুষ করছে গণ্ডগোল। রাজ্যে যদি কোনো প্রজা করে লেখাপড়া, গর্দান যাবে বিদ্যার্থীর, হুকুম আমার কড়া। প্রজারা বেজায় খুশি রাজঘোষণা শুনে, এমন রাজা কদাচিৎ মেলে কপাল গুনে। রাজামশাই ভীষণ ভালো, খুব দয়া মায়া, হল্লা করে দিন কাটাবো পেলে তার ছায়া। লেখাপড়ার কি দরকার যদি খাদ্য মেলে, রাজার বাড়ির ফটকে বাসন নিয়ে গেলে। লেখাপড়ায় অনেক কষ্ট, বয়স চলে যায়, পশু পাখির কত আরাম বিদ্যা ছাড়া খায়। প্রজা খাইয়ে রাজার রাজ্য চলে কিছুদিন, রাজার গোলা খালি হলো অবস্থা সঙ্গীন। কাজ করতে চায় না কেউ, নানা অজুহাত, দুর্ভাবনায় পড়ে রাজা ছেড়ে দিলেন ভাত। ভাত খায় না, ঘুমায়ও না, বিপদ হলো ভারী, ঢুলিকে বলল উজির হুকুম করো জারি। কাজ বিনা কেউ পাবে না উদরপূর্তির অন্ন, কাজ করা খুব জরুরি বেঁচে থাকার জন্য। ঢুলি বলে উজির মশাই হস্তে নেই জোর, কেমন করে ঢোল ওঠাই ভারী ওজন ওর। রাগ করে উজির মশাই জল্লাদকে ডাকে, জল্লাদ এলে হত্যা করতে বলে ঢুলিটাকে। জল্লাদ বলে খুন করতে ভাল লাগে না আর, কতদিন বসে খাইছি হিসেব নাইকো তার। অনভ্যাসে মানুষ মারাও গিয়েছি তাই ভুলে, উজির এবার দিশেহারা কপালে চোখ তুলে। উপায়হীন উজির মশাই ডাকেন কিছু সৈন্য, ঢুলি আর জল্লাদকে কুপিয়ে মারার জন্য। কিছু সৈন্য এলো বটে, কিন্তু সবাই বলে তারাও এবার যোগ দিয়েছে প্রজাদের দলে। অবস্থা বুঝতে পেরে রাজামশাই বলে, সব বেটারা ঠান্ডা হতো ডান্ডা মারা হলে, কিন্তু এখন ডান্ডা মারার কাজ করবে কে? আমি তো এই কাজখানা করতে পারি নে। তার চেয়ে রাজ্য ত্যাজি অন্য দেশে যাই, ধড়িবাজ প্রজার প্রতি আমার দায় নাই। যেমন ভাবা তেমন কাজ, রাজ্য ছেড়ে রাজা দিয়ে গেল প্রজাদের এক অলিখিত সাজা।